অন্যতম একটা জায়গা। আর সেই সচিবালয়ের ভিতরে এখনো আওয়ামী প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো লিস্ট করা হয় নাই, তাদের কোনো কিছু এখনো করা হয় নাই। কেন? আমি ইউনূস সরকারকে বলতে চাই, 2009 থেকে নিয়ে 24 পর্যন্ত যারা সচিবালয়ে আছে তাদের ভিতরে আওয়ামী লীগ বেশি আছে এবং তারা এখনো যে আওয়ামী লীগের প্রেতাত্মা নিয়ে তারা ঘোরাঘুরি করছে তার প্রমাণ তারা সচিবালয় ব্লকেট করে রেখেছে। আমি বলবো, সচিবালয়ে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীগণ রয়েছেন তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই। বাংলাদেশের 18 কোটি মানুষ যদি শেখ হাসিনাকে একদিনে নামাইতে পারে, সচিবালয়ে যে সমস্ত লোকজন আছে তাদের সবাইকে পরিবর্তন করে পরের দিন আমরা বাংলাদেশের নতুন সচিবালয়ে নতুন কর্মচারী নিয়োগ দেওয়ার ক্ষমতা রাখি। আমি এখান থেকে বলতে চাই, বেশি কথা বলবো না। আপনারা আইনের মাধ্যমে আসেন, আপনারা দেখেন, আপনাদের সমস্যাগুলোকে জানান, কিন্তু দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ুন। ধন্যবাদ সবাইকে। এক জীবন এক বাজি, বাংলাদেশ ভালোবাসি।